তো এই মুহূর্তে সবচেয়ে বড় ঘোষণা রাজ্যের সাধারণ মানুষের জন্য, যারা বিনামূল্যে রেশনের সুবিধা নিচ্ছেন, যাদের যাদের কাছে রেশন কার্ড রয়েছে, আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। কারণ এই জুলাই মাসে আপনারা রেশন দোকান থেকে কি কি দ্রব্য পাবেন সেই একটি তালিকা প্রকাশ হয়েছে। এরই মধ্যে আপনাদের জন্য রয়েছে বড় চমক, কারণ এই জুলাই মাসে রাজ্যের সাধারণ মানুষ সরকার থেকে পাবে পনেরোশো টাকা এবং বারোশো টাকা করে। এছাড়াও রেশন তালিকায় কিন্তু এবার বড় চমক রয়েছে, কারণ অতিরিক্ত রেশন সামগ্রী বরাদ্দ হয়েছে, বিশেষ প্যাকেজ ঘোষণা করেছে সরকার। তবে অবশ্যই এই বিশেষ ঘোষণা নির্দিষ্ট উপভোক্তাদের জন্য করা হয়েছে, আর নথিভুক্ত নির্দিষ্ট কিছু উপভোক্তা এই মাসে অর্থাৎ এই জুলাই মাসে সরকার থেকে বারোশো টাকা এবং পনেরোশো টাকা করে পাবে। তাই বুঝতেই পারছেন, আপনার কাছেও যদি একটি রেশন কার্ড থাকে, বিনামূল্যে রেশনের সুবিধা নেন এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা হন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কি কি ঘোষণা করা হয়েছে, নতুন রেশন তালিকায় কি কি বড় চমক রয়েছে, রেশন দোকান থেকে আপনারা এবার কি কি পাবেন, বিশেষ কি কি প্যাকেজ নিয়ে আসা হয়েছে। এরই সাথে সাথে এই জুলাই মাসে সরকার থেকে কারা কারা বারোশো টাকা এবং পনেরোশো টাকা করে পাবে, কেন তাদের এই টাকা দেওয়া হবে, আপনিও কিভাবে এই টাকা পাবেন, এই সমস্ত তথ্য আপনারা এক এক করে এখানেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিত পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে, আর এখানেই রেশন দোকান থেকে এ মাসে কারা কী কী পাবে সেই তথ্য কিন্তু বিস্তারিত জানানো হয়েছে। সরাসরি সেই তথ্য আপনাদের দেখাবো। তো প্রথমে আপনাদের দেখাবো যে নর্মালি আপনারা কি কি পাবেন, এরপর আপনাদের দেখাবো যে বিশেষ কি কি চমক রয়েছে এই মাসে, অর্থাৎ অতিরিক্ত কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন। এরই পাশাপাশি আপনাদের জানাবো যে এই মাসে কারা কারা সরকার থেকে পনেরোশো টাকা এবং বারোশো টাকা করে সরাসরি তাদের অ্যাকাউন্টে পাবে, আপনিও কিভাবে এই টাকা পাবেন। তো সেই তথ্যগুলো এক এক করে আপনাদের জানিয়ে দেবো। সবার প্রথমে চলুন দেখে নিই যে আপনার যে রেশন কার্ড রয়েছে সেটা দিয়ে আপনি সাধারণভাবে ঠিক কি কি পাবেন। দেখুন বলেছে নর্মাল এন্টাইটেলমেন্ট, অর্থাৎ সাধারণভাবে বরাদ্দ রেশন কার্ডে। প্রথমেই রয়েছে এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড। তো এই রেশন কার্ডটি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি প্রত্যেক পরিবার হিসেবে একুশ কেজি করে কিন্তু চাল পাবেন।
এরপর আপনারা দেখুন গম পাবেন চোদ্দো কেজি করে, এছাড়াও আটা পাবেন তেরো কেজি তিনশো গ্রাম করে বা চোদ্দো প্যাকেট করে কিন্তু আপনারা আটা পাবেন সরকার থেকে, বুঝতে পারছেন? এবার আসছি আমরা পিএইচএইচ এবং এইচপিএইচএইচ এই দুটি রেশন কার্ডের ব্যাপারে। তো এই দুটি রেশন কার্ডে একই পরিমাণে কিন্তু রেশন দ্রব্য দেওয়া হয়। প্রত্যেক কার্ড হিসাবে আপনাদের তিন কেজি করে চাল দেওয়া হবে। অর্থাৎ যদি আপনার কাছে দশটা রেশন কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা ত্রিশ কেজি চাল পাবেন। এরই সাথে সাথে আপনারা কুড়ি কেজি কিন্তু গম পাবেন অথবা আপনারা কুড়ি প্যাকেট আটা পাবেন, বুঝতে পারছেন? এবার আসছি আমরা আরকেএসওয়াই ওয়ান বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার এক নম্বর রেশন কার্ড, এটা থেকে আপনারা ঠিক কি কি পাবেন। তো এই রেশন কার্ডটি আপনাদের যাদের যাদের কাছে রয়েছে আপনারা কিন্তু পাঁচ কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে চাল পাবেন। অর্থাৎ আপনার পরিবার যদি দশটি রেশন কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা পঞ্চাশ কেজি চাল পেয়ে যাবেন এই রেশন কার্ড দিয়ে। একই সাথে দেখুন আরকেএসওয়াই টু বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনা দুই নম্বর রেশন কার্ড যাদের কাছে রয়েছে তারা এই রেশন কার্ড দিয়ে দুই কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে চাল পাবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনার যদি দশটি রেশন কার্ড থাকে আপনারা কুড়ি কেজি চাল পাবেন। তবে আপনাদের জানিয়ে দিই, এই যে দুটো রেশন কার্ড রয়েছে আরকেএসওয়াই ওয়ান এবং আরকেএসওয়াই টু, এই দুটো রেশন কার্ড দিয়ে আপনারা কিন্তু শুধুমাত্র চালই পাবেন, আটা বা গম কিন্তু এই রেশন কার্ডে দেওয়া হয় না, বুঝতে পারছেন? এটা গেল আপনাদের সাধারণভাবে এনরোলমেন্ট, সাধারণভাবে আপনাদের বরাদ্দ রেশন থেকে এই মাসে। এবার আমরা দেখব যে বিশেষ কী কী চমক রয়েছে। এরপর আমরা জানব যে এই মাসে কারা কারা সরকার থেকে পনেরোশো টাকা এবং বারোশো টাকা করে পাবে, কি করতে হবে। তো চলুন দেখে নিই। এবার দেখুন বিশেষ কী কী সুবিধা দিচ্ছে। অর্থাৎ এখানে দেখুন বলেছে স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট, অর্থাৎ বিশেষ কী কী বরাদ্দ হয়েছে। সবার প্রথমেই বরাদ্দ রয়েছে জঙ্গলমহলে এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড যাদের কাছে রয়েছে তারা একুশ কেজি চোদ্দো কেজি যেই পরিমাণটা পাবে, যেটা আপনাদের আগে জানিয়েছি, সেটা তো পাবেনই, সাথে এগারো কেজি করে আরও চাল বেশি পাবেন, বুঝতে পারছেন? আরও এগারো কেজি চাল বেশি দেবে, অর্থাৎ এদিকে একুশ কেজি এদিকে এগারো কেজি, আপনারা মোট বত্রিশ কেজি কিন্তু চাল পেয়ে যাবেন। পিএইচএস রেশন কার্ড যাদের কাছে রয়েছে তারা তিন কেজি এবং দু কেজি যেটা সাধারণভাবে পায় সেটা তো পাবে, তার সাথে আরও দেখুন এখানে অতিরিক্ত ছয় কেজি চাল বরাদ্দ হয়েছে, অর্থাৎ আরও ছয় কেজি বেশি চাল পাবেন। এরপর আরকেএসওয়াই ওয়ান যে রেশন কার্ড রয়েছে সেখানে যেমন পাঁচ কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে চাল দেওয়া হয় সেটা তো পাবেনই। আপনার কাছে যদি পাঁচটি রেশন কার্ড থাকে আপনি এদিকে পঁচিশ কেজি চাল পাচ্ছেন, প্লাস আরও ছয় কেজি করে অতিরিক্ত পাবেন, অর্থাৎ একত্রিশ কেজি চাল কিন্তু আপনারা পাবেন। এবার আসছি আমরা হিলি এলাকার জন্য। এক্ষেত্রেও এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড যাদের রয়েছে তারা একুশ কেজি চোদ্দো কেজি যেমনটা পায় সেটা তো পাবেই, সাথে আরও এগারো কেজি অতিরিক্ত পাবে। আরকেএসওয়াই ওয়ান যাদের রয়েছে তাই এক্ষেত্রে যে পাঁচ কেজি পায় সেটা তো পাবেই, তার সাথে আরও ছয় কেজি করে অতিরিক্ত পাবে।
টি গার্ডেনের ক্ষেত্রে দেখুন A A Y, R K S Y one এই দুটি রেশন কার্ডে যেরকমটা আপনাদের এদিকে বরাদ্দ রয়েছে সেটা তো পাবেনই, সাথে দেখুন এদিকে বলেছে পঁয়ত্রিশ কেজি রাইস আপনারা প্রত্যেক ফ্যামিলি হিসেবে কিন্তু এটা পাবেন। একই ক্ষেত্রে দেখুন এই তিন ক্যাটাগরিতে এই যে তিন রকমের অতিরিক্ত বরাদ্দ করেছে সরকার, অর্থাৎ এই অতিরিক্ত রেশন সামগ্রী আপনারা পাবেন। এবার চলুন আমরা দেখে নিই যে সরকার থেকে কারা কারা পনেরোশো টাকা এবং বারোশো টাকা করে পাবে এ বিষয়ে কি বলা হয়েছে। তো এক্ষেত্রে পনেরোশো টাকা দিবে যাদের নাম যুবশ্রী প্রকল্পে ইতিমধ্যে যুক্ত রয়েছে তাদের অ্যাকাউন্টে, আর বারোশো টাকা সর্বোচ্চ পাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যারা এসসি ও এসটি মহিলা রয়েছে তারা বারোশো টাকা পাবে। নর্মালি যারা রয়েছেন তারা কিন্তু এই প্রকল্পে এক হাজার টাকা করে খুব শীঘ্রই তাদের অ্যাকাউন্টে পাবে। তো বুঝতেই পারছেন কারা কত টাকা করে পাবে। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।